এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সুজন চক্রবর্তী, তিনি রয়েছেন যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে। জানতে চাইবো আপনার কাছে, এখনো পর্যন্ত সকাল থেকে গোটা রাজ্য, গোটা শহর ধর্মঘট বা হরতালের কিরকম সাড়া আপনার কানে ফিডব্যাক?
এমনি সেটা তো সবাই দেখতে পাচ্ছেন, মানুষের সাড়াটা ভালো, যথেষ্ট ভালো। গাড়ি ঘোড়া যাতায়াত মানুষের। এই ধর্মঘটটা সারা দেশের সমস্ত রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল তারা সমর্থন করেছেন, ঘোষণা করেই সমর্থন করেছেন। পশ্চিমবাংলাতে যদিও মুখ্যমন্ত্রী গতকাল আন্দোলনকে সমর্থন করছি, ধর্মঘটে নেই, এই গোছের একটা কিছু ভাব দেখিয়েছেন, যেটা ওনার সবসময়তেই হয়। বিজেপির বিরুদ্ধে সরাসরি বলতে তো উনি পারবেন না, সেই হিম্মত নেই। কিন্তু মানুষ এটা বুঝতে পারছে যে অন্নদাতারা রাস্তায় ভয়ঙ্কর বিপদে, কার্যত দিল্লি অবরুদ্ধ। এরকমের একটা ইস্যু কেন হঠাৎ সারা দেশে কৃষকরা মনে করছেন যদি এসেনশিয়াল না হয়? যুক্তিগুলো আস্তে আস্তে মানুষের কাছে স্পষ্ট হয়েছে।
আজকে গোটা দেশ জুড়ে কৃষি আইনের প্রতিবাদে বন্ধ রয়েছে এবং আমরা জানি যে এই তিন মাস ধরে যে কৃষি আইনের বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলন প্রথমে পাঞ্জাব এবং পরে সেই আঁচ এসে পরে দিল্লিতে। পাঁচ দফা বৈঠক হয়েছে কেন্দ্রের সঙ্গে কৃষকদের, কিন্তু সেই বৈঠক ব্যর্থ। অবশেষে আজকে একেবারে সারা দেশ জুড়ে ধর্মঘট, কৃষক সংগঠনের ডাকে দেশ জুড়ে ধর্মঘট এবং সকাল থেকে এই ধর্মঘটে কৃষকদের এই ধর্মঘটের পাশে বন্ধে সামিল হয়েছে আরো আঠারোটি বিরোধী সংগঠন এবং তারা ইতিমধ্যেই যেমন আমরা দেখেছি যে বন্ধকে সফল করতে রাস্তায় নেমে পড়েছে বামেরা। যাদবপুরের ছবি যেমন আমরা আপনাদেরকে সকাল থেকে দেখাচ্ছিলাম, যেখানে এইট বি মোড়, যেখানে সিপিএম কর্মীরা তারা জমায়েত করেছে। কোচবিহার যেখানে আমরা দেখতে পেয়েছি বিক্ষোভ অবস্থানে বসেছেন তারা, মাথা ভাঙ্গায় ট্রাক ভাঙচুর, এই নানাবিধ ছবি। মানে একদিকে মুর্শিদাবাদ যদি আমরা নজরে রাখি, মুর্শিদাবাদ থেকে শুরু করে হাওড়া, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, সর্বত্র অর্থাৎ জেলায় জেলায় কিন্তু একেবারে এই যে দেশ জোড়া ধর্মঘট, সেই ধর্মঘট পালন করা হচ্ছে। এবং এই মুহূর্তে এই কৃষি আইনের প্রতিবাদে কৃষক সংগঠনের জায়গায় যে দেশ জোড়া ধর্মঘট, সেই ধর্মঘটে সমর্থনে নেমে পড়েছে আঠারোটি বিরোধী সংগঠন। যে যে কথাটা আপনাদের জানাচ্ছিলাম যে জায়গায় জায়গায় বিক্ষোভ চলছে, একাধিক রাস্তা যেটা অবরোধ করা হয়েছে, একাধিক রেল অবরোধ চলছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধিরা। যেমন প্রথমে আমি যাব মধ্যমগ্রামে, অর্ণবাংশু আমার সঙ্গে রয়েছেন। মধ্যমগ্রামে এই মুহূর্তে সকাল দশটার ছবিটা কি অর্ণবাংশুর কাছে একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। অর্ণবাংশু,
দেখো, এই যে কৃষি বিল প্রত্যাহারের দাবিতে কৃষক সংগঠনের ডাকা বন্ধ, সেই বন্ধকে কিন্তু সমর্থন জানিয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলি। আমরা সকাল থেকে যা খবর পেলাম যে মধ্যমগ্রাম চৌমাথা মোড়ে কিন্তু এক দফা অবরোধ হয়ে গিয়েছে।
যার ফলে কিন্তু নিত্যযাত্রীদের একটু সমস্যায় পড়তে হয়। এই অবরোধ তারা সেখান থেকে কিছুক্ষণ করার পর এই সংগঠনে তারা চলে যান রেলে, অর্থাৎ মধ্যমগ্রাম রেল স্টেশনে, সেখানেও অবরোধ করেন, যার জোরে কিন্তু ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। এখন আমরা যশোর রোডের উপর রয়েছি, কনজাস্টেড রয়েছে, যান চলাচল স্বাভাবিক, যে গাড়ির প্রেশার সেটা কিন্তু অন্যান্য স্বাভাবিক দিনের মতোই রয়েছে। অর্থাৎ বন্ধ অবরোধের জেরে যে রাস্তায় গাড়ি কম সংখ্যায় নামবে, বাস কম সংখ্যায় নামবে, এমন কিন্তু কোনো সম্ভাবনা নেই।
হুম হুম
অর্থাৎ গাড়ি, বাস, অটো, টোটো সবকিছু স্বাভাবিক রয়েছে।
হুম
সামনে একটু কনজাস্টেড রয়েছে, সেই কারণে কিন্তু একটা ট্রাফিক জ্যাম রয়েছে।
হুম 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 একেবারে তুমি পরিস্থিতির উপর নজর রাখো অর্ণবাংশ, পাশাপাশি প্রতিনিধিরা রয়েছেন, প্রত্যেকের কাছে যাব, সেখানকার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো।
ওভারঅল কিন্তু এখনো পর্যন্ত কিন্তু যান চলাচল স্বাভাবিক খবর পাচ্ছি। যা অবরোধ হয়েছিল কিন্তু সকালবেলায়, এখন আর বিক্ষোভ অবরোধ কিন্তু এখন।
আমাদের সঙ্গে রয়েছেন শ্রেয়সী গাঙ্গুলি, মেয়ো রোড থেকে রয়েছেন, তথাগত রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে সোনারপুর থেকে, এবং কিরণ মান্না রয়েছেন কাঁথি বাস স্ট্যান্ড থেকে। প্রত্যেকের কাছেই যাব, একটু শহর কলকাতার মেয়ো রোড, সেখানকার ছবিটা এখন সকাল দশটা বাজে। শ্রেয়সীর কাছ থেকে জেনে নিই বন্ধের কতটা প্রভাব দেখতে পাচ্ছে শ্রেয়সী এই মুহূর্তে। শ্রেয়সী।
দেখো, তোমাকে আমি প্রথমেই জানিয়ে রাখি যে তৃণমূল কংগ্রেসের কিন্তু আজকে এই কৃষি বিল নিয়ে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় কর্মসূচি শুরু হতে চলেছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মেয়ো রোডে গান্ধী মূর্তির এখানে, এখানে বিশাল মঞ্চ তৈরি হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু এইখানে আজ থেকে তিন দিন লাগাতার এই কৃষি বিল নিয়ে কিন্তু আন্দোলন কর্মসূচি করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা দলীয় নেত্রী তিনি যে রূপরেখা করে দিয়েছেন সেই অনুযায়ী কিন্তু আজ থেকে সেই আন্দোলন হতে চলেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বেচারাম মান্না, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, একটু এদিকে আসুন, সেটা হচ্ছে যে আজ থেকে তো এই এই কর্মসূচি শুরু হচ্ছে, কি হবে মূলত কৃষি বিলের বিরুদ্ধে তো আপনাদের এই কর্মসূচি
দেখুন, কেন্দ্রে বিজেপি সরকারের এই কৃষক মারা কালা আইন, পুঁজিপতিদের স্বার্থে এই আইন কেন্দ্রে নরেন্দ্র মোদী চালু করেছে। এই আইন শুধু কৃষকের সর্বনাশ করবে না, সারা ভারতবাসীর সর্বনাশ করবে। তাই তার বিরুদ্ধে সারা ভারতবর্ষের প্রতিবাদ চলছে। আমরাও তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা গান্ধী মূর্তির পাদদেশে আমাদের দশটা থেকে অবস্থান চলবে এবং এই অবস্থান সারা বাংলার কৃষকরা এখানে এসে হাজির হবে।
কি হবে এই তিন দিন ধরে?
এই বার্তাই আমরা দিতে চাই যে কৃষি আইন অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে বাতিল করতে হবে।
মানে লাগাতার তিন দিন এখানে অবস্থান চলছে,
তিন দিন এখানে লাগাতার চলবে এবং জেনে রাখবেন, এখানে আমরা কৃষি যন্ত্রপাতি সহ কৃষির ফসল এবং কৃষির উৎপাদিত জিনিস দিয়েই আমরা এই প্রতিবাদকে ফুটিয়ে তুলব।
একেবারে দেখো,
অর্থাৎ জমির যে অধিকার, ফসলের যে অধিকার, এই অধিকার হচ্ছে আমার কৃষকের। এই অধিকার কেন্দ্রীয় সরকারের নয়, নরেন্দ্র মোদীর নয়।
একেবারে দেখো, সেটাই আমি একটুখানি দেখাবো, আপনি থাকবেন এখানে।
হুম হুম
এইখানে দেখাবো যে এখানে যেভাবে আন্দোলন কর্মসূচি সাজানো হচ্ছে সেখানে কিন্তু ইতিমধ্যেই ফসল আনা হয়েছে, যেখানে সেখানে কিন্তু ধান গাছ রয়েছে, নানান সবজি রয়েছে এবং অবশ্যই সিঙ্গুর আন্দোলনের সঙ্গে যুক্ত বিভিন্ন যে ছবি, পোস্টার, ব্যানার সেইগুলো দিয়েই তো মূলত সাজানো হচ্ছে এই দেখতে পাচ্ছি।
নিশ্চয়ই আমাদের।
বুঝতে পেরেছি।